আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Tex Gypsum and Interior ডেকোরেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা ভাবছেন জিপসাম এবং ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজগুলো করে থাকি। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওতে কিছু কাজ রয়েছে, অনেক সুন্দর স্যাম্পল হিসাবে করা হয়েছে দু হাজার চব্বিশ সালের। আপনারা কাজগুলো দেখে নিতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুব নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। নতুন যারা চব্বিশ সালের ডিজাইন নিয়ে ভাবছেন তারা এই কাজগুলো করিয়ে নিতে পারেন। খুব অসাধারণ ডিজাইন এবং চমৎকার পদক কাজগুলো করা হয়েছে। আপনারা চাইলে আমাদের দ্বারা কাজগুলো করিয়ে নিতে পারেন। আমরা বাংলার প্রতিটি জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আমাদের অফিস ঠিকানা উত্তরা পনেরো নম্বর সেক্টর, দুই নং ব্রিজ সংলগ্ন, এবং আরও আমাদের অফিস আছে বরিশাল শাখা অফিস এবং মিরপুর একে আমাদের অফিস গোডাউন। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, বাংলার প্রতিটি জেলায় গিয়ে আমরা কাজগুলো করে থাকি সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা। আমাদের কাজের সাথে পেয়ে যাচ্ছেন তিরিশ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি কোম্পানির তরফ থেকে। ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, নিত্য নতুন ডিজাইন পেতে এবং গর্জিয়াস ডিজাইন পেতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। Thanks for watching. Call now for your work.